আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি ক্রয় মূল্য নির্ণয়। প্রথম অঙ্কটা বলতেছে একটি জিনিস ষাট টাকায় বিক্রয় করলে কুড়ি পার্সেন্ট লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? এখন ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য ক্রয় মূল্য চাইলে আমার যে টাকা দেওয়া থাকবে সেই টাকাটা আমি আগে বসাবো। এই যে টাকা আছে বসাইছি। ক্রয় মূল্য চাইলেই চোখ বন্ধ করে একশো দ্বারা গুণ, একশো দ্বারা গুণ। ক্রয় মূল্য চাইলেই একশো দ্বারা গুণ। আর এই নিচে হবে পার্সেন্টেজের কাজ, পার্সেন্টেজ কুড়ি পার্সেন্ট লাভ, লাভ হলে যোগ করে এখানে বসাবো, একশোর সাথে যোগ করে এখানে বসাবো, ক্ষতি হলে একশো থেকে বিয়োগ করে বসাবো। তাই যেহেতু লাভ হয়েছে কুড়ি পার্সেন্ট, তাহলে একশো যোগ কুড়ি তাহলে হবে একশো বিশ টাকা। এটা কাটলে দুই, এটা কাটলে পঞ্চাশ, তাহলে আমার অ্যান্সার পঞ্চাশ টাকা। পরের অঙ্ক বলতেছে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে কি আছে? ক্রয় মূল্য। ক্রয় মূল্য চাইলে আমার যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা আগে লিখবো, কত? একশো আশি। আর ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য চাইলে কত দিয়ে গুণ দেবো? চোখ বন্ধ করে একশো দিয়ে গুণ দেবো। আর নিচে হবে পার্সেন্টেজের কাজ। এখানে বলেছে দশ পার্সেন্ট ক্ষতি, অঙ্কটা উনচল্লিশতম বিসিএস আসে। ক্ষতি, ক্ষতি হলে একশো থেকে বিয়োগ, আর লাভ হলে যোগ, তাহলে একশো মাইনাস দশ তাহলে কত? নব্বই। নব্বই থেকে হচ্ছে দুই, তাহলে এখানে হচ্ছে দুই গুণ একশো, তাহলে দুইশো। তাহলে আমার অ্যান্সার দুইশো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ।